হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে ফার্স্ট সেমিস্টারে পড়াশোনা করছো, ডিএসসি অথবা মাইনর যারা কোর্স রেখেছো তাদের জন্য আজকে political science last minute suggestion দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব। দু হাজার ছাব্বিশে কিন্তু তোমাদের পরীক্ষাটি হচ্ছে, তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে আগামী কুড়ি তারিখ থেকে, তার রুটিনও কিন্তু আমি প্রোভাইড করে দেবো অলরেডি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ চলছে, এক্সাম ফর্ম ফিল আপটা সবাই করে নাও। দশ তারিখ অবধি ফেব্রুয়ারির কিন্তু তোমাদের এক্সাম ফর্ম ফিল আপ চলবে। আজকে সাত তারিখ, সাত আট নয় দশ আট চার দিন কিন্তু বাকি আছে পুরোপুরি। এই চার দিনের মধ্যে তোমাদের এক্সাম ফর্ম ফিল আপটা কিন্তু করে নিতে হবে। তো তোমাদের এই পেপারটিতে রয়েছে আন্ডারস্ট্যান্ডিং পলিটিক্যাল সায়েন্স, এখান থেকে আজকে পার্ট ওয়ান সাজেশন, যেখানে তোমাদের পনেরো নম্বরে কোন কোন প্রশ্নগুলো তোমরা পড়বে এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে just eleven hundred ninety nine rupees পুরো সেমিস্টারে কিন্তু কোর্স ফি Major কোর্সের স্টুডেন্টদের জন্য, এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সের যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু six hundred ninety nine rupees পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। আর একটা কথা, সেটা হচ্ছে প্রিস্টিকল এডুকেশন বলে প্লে স্টোর তোমরা অ্যাপ পেয়ে যাবে, সেই অ্যাপটা ইনস্টল করে তোমরা কিন্তু আমাদের কোর্সটা পারচেস করতেই পারো, ঠিক আছে? সেখানে সমস্ত কোর্সগুলো ইন্ডিভিজুয়ালি পেয়ে যাবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রশ্নমান পনেরোর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। প্রথম প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স কিন্তু আসার সম্ভাবনা একশো শতাংশ মানে এই প্রশ্নটি। নেক্সট বলছে রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে সামাজিক চুক্তি মতবাদ, রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে মার্ক্সীয় মতবাদ, এই দুটো প্রশ্ন আছে। আরো একটা মতবাদ মনে হয় মেবি আমি দিয়েছি, জাস্ট দেখে নিচ্ছি দাঁড়াও। না, রাষ্ট্রের উৎপত্তি বিষয়ে দুটো মতবাদ তোমাদের দিয়েছি, এই দুটো মতবাদের মধ্যে আশা করছি একটা মতবাদ আসবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সামাজিক চুক্তিটা বেশি গুরুত্বপূর্ণ, তবে মার্ক্সীয় মতবাদটাও কিন্তু পড়ে যেতে হবে। নেক্সট, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আদর্শবাদী তত্ত্বের বিশ্লেষণাত্মক মূল্যায়ন করো, এটা হালকার উপর দিয়ে নিতে পারো। দেন রাষ্ট্রবিজ্ঞান আলোচনা আচরণবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো, উত্তর আচরণবাদ বলতে কি বোঝো, এই কোশ্চেনটা ভালো করে পড়বে। দেন স্বাধীনতার সংজ্ঞা দাও, স্বাধীনতার রক্ষা কবচগুলি আলোচনা করো, স্বাধীনতার ও সাম্যের মধ্যে সম্পর্ক, এই প্রশ্নটা কিন্তু very very important, hundred percent আসতে পারে। নেক্সট প্রশ্ন যেটা আছে সেটা কি বলেছে দেখে নাও। নেক্সট প্রশ্ন বলেছে জাতীয়তাবাদের সংজ্ঞা দাও, হ্যাঁ জাতীয়তাবাদের বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো, এই প্রশ্নটা কিন্তু তোমরা সিক্স মার্কসের জন্য পড়ে যেতে পারো। নেক্সট সার্বভৌমিকতা বলতে কি বলছে, সার্বভৌমিকতার বহুত্ববাদী তত্ত্ব, এটা তোমরা একটু হালকার উপর দিয়ে নিতে পারো এই প্রশ্নটা। নেক্সট বলছে অধিকারের সংজ্ঞা দাও, অধিকারের শ্রেণীবিভাগগুলো আলোচনা করো, ভালো করে পড়বে, এটা প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নেক্সট প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে ইতিহাসের সম্পর্ক আলোচনা করো। রাষ্ট্রের বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। এই দুটো প্রশ্ন খুব ভালো করে পড়বে। নেক্সট, রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি ও ধরন আলোচনা করো। নেক্সট, ন্যায় বিচার ধারণাটি কি, ন্যায় বিচার সম্পর্কে বার্কারের দৃষ্টিভঙ্গিটি আলোচনা করো। ঠিক আছে, ভালো করে পড়বে। নেক্সট, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো, রাজনৈতিক তত্ত্বের প্রকৃতি ও ধরন আলোচনা করো। নেক্সট, সার্বভৌমিকতা বলতে কি বোঝো, সার্বভৌমিকতার একত্ববাদী তত্ত্ব। দেখো সার্বভৌমিকতা থেকে আমি দুটো প্রশ্ন দিয়েছি, একটা একত্ববাদী তত্ত্ব, একটা বহুত্ববাদী তত্ত্ব। এই দুটো প্রশ্ন কিন্তু ভীষণ ভালো করে পড়বে। নেক্সট রয়েছে সাম্য বলতে কি বোঝো, সাম্যের ধারণার বিভিন্ন রূপ ব্যাখ্যা করো। সার্বভৌমিকতার সংজ্ঞা দাও, সার্বভৌম মানে বিভিন্ন ধরনের সার্বভৌমত্ব সার্বভৌমত্ব কি কি তা আলোচনা করো। দেন স্বাধীনতা, সাম্য ও ন্যায় বিচারের পারস্পরিক সম্পর্ক সংক্ষেপে বর্ণনা করো। এই প্রশ্নটা না পড়লেও চলবে। তো যেই কয়েকটা প্রশ্ন আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের বলে দিলাম, সেগুলো খুব ভালো করে পড়ো, দেখবে পরীক্ষার সময় কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্ট, তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে, পার্ট টু ভিডিও নিয়ে, যেখানে আমরা আলোচনা করবো মোস্ট ইম্পর্টেন্ট তোমাদের সঙ্গে সিক্স মার্কসের প্রশ্নগুলোকে নিয়ে। তো যারা এখন আমাদের সঙ্গে যুক্ত হয়নি, যুক্ত হয়ে যাও। পরীক্ষা কিন্তু হাতে নাগালের মধ্যে, জাস্ট আর তেরো দিন তোমাদের বাকি আছে। প্রথম পরীক্ষার জন্য খুব ভালো করে প্রিপারেশন নাও, আর বাকি পরীক্ষাগুলো খুব ভালো করে প্রিপারেশন নাও। আমাদের সাজেশনসগুলো দেখো, বন্ধুদের সঙ্গে শেয়ার করে যেন প্রত্যেকেই উপকৃত হতে পারে আমাদের এই সাজেশনগুলো পেয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.